নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে ক্যাটারাক্ট বা ছানি নিয়ে নর্মালি বিভিন্ন মানুষের অনেক ভয় পান যে ক্যাটারাক্ট বা ছানি কি।
আলোচনা করছি। আমার ইনফরমেশনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।
আজ বন্ধুরা আমি আপনাদের সামনে সাতটা টপিকস বলবো, কেন ছানি পড়ে, ছানি আসার কারণটা কি। ফার্স্ট পয়েন্ট হচ্ছে এজ রিলেটেড। বেশিরভাগ মানুষের বয়সকালে ফিফটি ফাইভ থেকে সিক্সটি ইয়ার্সের মধ্যে এই নর্মাল চেঞ্জেসটা হয়, ছানি বা ক্যাটারাক্ট পড়ার প্রবণতাটা প্রবল পরিমাণে আসে। আমাদের চোখের মধ্যে যে লেন্স আছে, একটা ভিডিওতে আমি সেটাকে নিয়ে আলোচনা করেছিলাম, তো তার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্লিজ ওইটা দেখে নেবেন। এর মধ্যে প্রোটিন কণাগুলো ভাঙতে শুরু করে এবং ওপাসিটি হয়, আলো চলাচলটা বন্ধ হয়ে যায়। চলাচল বন্ধ হয়ে গেলে সমস্ত জিনিসটা আমাদের তখন আবছা আবছা লাগে, ক্লাউডিনেস ফিল হয়, তো সেটাই হচ্ছে ক্যাটারাক্ট। সেকেন্ড, জেনেটিক্স। অনেক সময় দেখা গেছে inherited from parents, genetically disorder, মানে আপনার বংশ পরম্পরায় খুব কম বয়সে সেটা হয়ে যায়, তো সেটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। এইরকম যদি সমস্যা হয় সঙ্গে সঙ্গে সেটাকে ডাক্তারবাবুকে দিয়ে পরীক্ষা করিয়ে সেটা কিওর করার ব্যবস্থা করুন, নইলে এইটা যদি ফেলে রাখেন পরবর্তীকালে এটা কিন্তু অনেক ভয়ানক আকার ধারণ করতে পারে। তিন নম্বর পয়েন্ট, হেলথ কন্ডিশন। বর্তমানে আমাদের একটা মেজর প্রবলেম হলো ডায়াবেটিক্স। ডায়াবেটিক্সটা প্রধান কারণ হিসাবে ধরা হয়। অনেক সময় দেখা গেছে অনেক দিন ধরে কেউ স্টেরয়েড ব্যবহার করছেন, স্পেশালি I drop ব্যবহার করছেন বা হাই ব্লাড প্রেশার, তাদের ক্ষেত্রেও এই ক্যাটারাক্ট বা ছানি আসে। Fourth point, lifestyle, smoking, obesity, poor nutrition and U V ray. Ray থেকেও ছানি পড়ার প্রবণতাটা প্রচণ্ড পরিমাণে বাড়ছে। আমরা নর্মালি গ্যাজেট, ইলেকট্রনিক্স গ্যাজেট আমরা প্রায় সবাই ব্যবহার করছি, তার থেকে যে ইউভি রে চোখে এফেক্ট করছে, তাছাড়াও সূর্যের যে অতি বেগুনি রশ্মি সে থেকেও আমাদের চোখে এফেক্ট করছে এবং তার ফলে ক্যাটারাক্ট বা ছানি পড়ার প্রবণতাটা প্রচণ্ড পরিমাণে বাড়ছে। Fifth point, pollution. আমাদের পরিবেশে এখন কার্বনের মাত্রা এতটাই বেড়ে গেছে, এতটাই এয়ার পলিউটেড হয়ে যাচ্ছে, সেই এফেক্টটা আমাদের চোখের মধ্যে পড়ছে, চোখের মধ্যে পড়ে আমাদের ক্যাটারাক্ট বা ছানি হচ্ছে। সিক্স পয়েন্ট, ইনজুরি বা আঘাত। যদি কখনো কারোর চোখে আঘাত হয়, সেই চোখের আঘাতটা আমাদের লেন্সে লাগে, লেন্স থেকেও আমাদের ক্যাটারাক্ট বা ছানি হয়। সাত নম্বর পয়েন্ট এবং শেষ পয়েন্ট, I surgery. এটা খুব কম হয়, এদের খুব কম বয়সে বা ইয়ং এজে রেটিনা অপারেশন হয়েছে, তাদের সেখান থেকেও অনেক সময় ক্যাটারাক্ট বা ছানি প্রবণতাটা আসে। ছানি পড়লে আপনারা ভয় পাওয়ার কিছু নেই, এটা অপারেশন করে ঠিক করা যায়। ছানিটা কি? ছানিটা হচ্ছে আমাদের লেন্সে একটা ময়লা বা আস্তরণ পড়ে, সেই আস্তরণটাকে পরিষ্কার করে দেওয়া হয়। ধরুন আমি আপনাকে এইভাবে এখন ভিডিও করছি, চোখের সামনে ক্যামেরাতে আমি দেখে ভিডিও করছি। ধরুন একটা ট্রান্সপারেন্ট প্যাকেট সামনে পড়ে গেল, তখন দেখবেন আপনিও আমাকে দেখতে অসুবিধা হবে আর আপনাদেরও আমি এইভাবে ভিডিও করাতে অসুবিধা হবে। তো সেইটাই হচ্ছে মেন। আমাদের ওই চোখের লেন্সের মধ্যে একটা নোংরা আস্তরণ পড়ে যায়, সেই আস্তরণটাকে পরিষ্কার করে একটা আর্টিফিশিয়াল অন্য লেন্স প্রতিস্থাপন করা হয়। সেই প্রতিস্থাপন করলেই জিনিসটা আরও পরিষ্কার হয়। এতে ঘাবড়ানোর আর কিছু নেই। এই রকম কোনো সমস্যা হয় তৎক্ষণাৎ আপনারা আপনার কাছের কোনো হসপিটাল বা ক্লিনিকে গিয়ে ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ নেবেন। বছরে অন্তত একবার আপনার চোখটা পরীক্ষা করান। Thank you বন্ধুরা, আমাকে সাপোর্ট করার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।